Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হইল সেপ্টেম্বরের বিশ তারিখ, শনিবার। তো দেখতেই পারতেছেন সিম্বা দরজার সামনে দাঁড়িয়ে আছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু আজকে আমি বাইরে যেতে দিব না, কারণ ওর শরীরে বা মুখে কিছু ঘাও হয়েছে, বাইরে গেলেও ইনফেকশন হয়ে যাবে এই জন্য। তো আজকে আমি সারাদিন বাসাতেই আছি। তো সারাদিন আজকে আমি বাসাতেই ভিডিও করব, ব্লগ করব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট পুরাটুকু আমার সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি। তো ওরে তো বাসায় নিয়ে খাওয়াইলাম, এখন বাসা থেকে বেরোতে চাইতেছে না। আর বাসাতে আমি রাখতেও পারতেছি না, কারণ আম্মু মানে কি কি আর বলবো, আম্মুর কাছে ঝামেলা লাগে দুইটা বিড়াল পালা, কারণ জানাই নি সিম্বা আছে। আম্মুর যদি ঝামেলা না মনে করতো নাইলে ঠিকই আমি রাখতাম, কিন্তু এখন আম্মু বলে ঝামেলা, দুইটা বিড়াল পালে এমনি একটা আছে, এই জন্য আর কি। দেখেন সিম্বার মুখের কি অবস্থা, মারামারি করে মুখের মধ্যে ঘা বানায় ফেলাইছে। গাইস, রাত সাড়ে আটটার মতো বাজে। এই যে সিম্বা ঘুমাচ্ছে, সিম্বাও ঘুমায়, আরে যে আম্মু ঘুমায়, ঠিক আছে। আর এই দেখেন আমাদের বাসা, এই বাসাতে কেউই নেই, এরকম কেউ নেই, পুরা রুম খালি। আর এই যে রুমটা, এই রুমটা পুরা খালি, রুমের মধ্যে কেউ নাই। আর এই যে এইটা, এটা মনে হয় মানে দুপুরের খাবার, খায় নাই তো আমরা রেখে দিছে, এই যে আবার নতুন করে দিছে। মানে ঘরের মধ্যে বলতে পারেন আমি একাই জায়গা আছি আর সবাই ঘুম। তো দেখি এই যে এটার মধ্যে মুড়ি আছে, বিস্কুট আছে, এটার মধ্যে মুড়ি আছে, বিস্কুট আছে। তো দেখা যাক এখন কি খাই, কি কি বিস্কুট আছে।
One hour later.
Simba, তুমি কি নিয়ে খেলা করো? হুম সিম্বু মিয়া, তুমি কি নিয়ে খেলা করো? দেখি তো।
কি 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 কোথায় কি কি নিয়ে খেলা করো? কোন চিপায় গেছে ওইটা? কোথায় গেছে? কই গেল? তুমি কি না যেন খেলা করতেছিলা? ওই যে ডাম্বেলে চিপায় গেছে, আমি বের করে দিই। এ তেলপোকা কই গেল? কই গেল? এই যে সিম্বা তেলা পোকা ধরছে। সিম্বা তুমি তেলা পোকা ধরছো? হুম, আস্তে আস্তে আস্তে। হুম, আরে ময়লা, এই যে চিপায় চিপায় যাও না, রান্নাঘর ঢুকছে। তেলা পোকা ধরতে ধরতে রান্নাঘর ঢুকে গেছে। কই তোমার মুখে? কই চিপাই গেল? ওই চিপাই গেল? তেলা পোকা এই চিপাই ঢুকে গেল মনে হয়। তখন তুমি আর আনতে পারবো, আনতে পারবো এই চিপা থেকে তুমি? ময়লা টয়লা বাইক করে ফেলাইছে। এই যে ময়লা বের করে ফেলছে, কিন্তু তেলা পোকাটা বের করতে পারেনি। তেলা পোকা বের করতে পারছো সিম্বু? হুম, তেলা পোকা বাইর করে এই যে মারছো মনে হয়। কই গেল দেখি, এটা দিছিলাম মনে হয়। নাকি এই যে পাতিলে দিছিলাম? এই যে এই যে এই যে মরে গেছে তেলা পোকাটা, মরে গেছে। থাক, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দে, বাদ দাও, শেষ। খাইও না তুমি তেলা পোকা খাইলে তোমার পরে কিন্তু পেটের সমস্যা হয় সিম্বা। তেলা পোকা খাইলে পরে তুমি ইয়া বমি ইয়া বমি টমি করো, পরে তোমার পেটের সমস্যা হয়। বাদ দাও। এর আগে তুমি দুই দুই তিনবার তেলা পোকা খাইয়া পরে তুমি বমি করছো, তোমার পেটের সমস্যা হয়েছে। তেলা পোকা নিয়ে খাওয়া বাদ দাও, খেলো খাইও না। কে শুনে কার কথা, তাই না সিম্বা? কে শুনে কার কথা? ক্যাচ ক্যাচ ক্যাচ, এই তো ক্যাচ।
মুখের মধ্যে ঘাস শালা। তো গাইস এই যে ওর জন্য ভাত নিয়ে আসছি, খাইতে। তুমি খাও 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 খাও, অনেক ভাত ছিল তো, তো নিয়ে আসছি, খাইতেছে। আর এই যে কুকুরটা দাঁড়ায় রয়েছে, ওর খিদে লাগছে। এখন যে কটা ভাত ওরই তো লাগবে, যে বিড়ালেরই তো লাগবে। এখন ওরা কেমনে দিই? ও ওই ওই জায়গায় বসা ছিল, লাফ দিয়ে আসছে। এখন দেহে তো মায়াও তো লাগতেছে, এখন ওর ওরও তো খিদে লাগছে, কিন্তু আমার কাছে ভাত তো নাই আর। এখন চিন্তা করতেছি যে বিড়ালটা যতটুকু খায়, খাওয়ার শেষে যদি থাকে নাইলে ওকে দিব, ওর কপাল যদি ভালো থাকে। একটু দাঁড়াও, ও খাওয়া শেষ করুক, যদি থাকে নাইলে দিলাম। আর তুমি তো কুকুর, তুমি তো মাছ ভাত তো খাবা না। খাও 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 খাও, কুকুরটারে দিতে পারলে আমার ভালো লাগতো। হপত হপত করে খাইতেছে, অনেক খিদে লাগছে। খাওয়া শেষ গাইস, পুরা প্লেট ভইরা ওর জন্য ভাত নিয়ে আসছিলাম। তারপর একটু দেখি, তো এখানে পুরা প্লেট একদম প্লেট মানে কি ভাত দিয়ে পুরো একদম উঁচা করে ফালাইছিলাম, পেট পুরা ভইরা সবটুকু খাওয়া শেষ।
A few moments later.
যাবা আমার সঙ্গে? যাবা যাবা যাবা, চলো চলো যাই, আসো আসো আসো। এই তো গাইস দেখেন, ওরে খাউন দিছি কি একটু, এখন আমার লগলা বাসায় যাইবো। এই যে আসো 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 আসো, চলো যাই। কই গেলা? হুম, তুমি আগে আগে যাও, তুমি আমার বাসা কি ইয়া চিনো না? আসো আসো আসো, এবার সামনে সামনে আয়।
তো গাইস আপনারা দেখতেই পারতেছেন সিম্বা সোফায় শুয়ে আছে। তা আরেকটু পরে ওকে আমি আম্মুর কাছে দিয়ে আসবো, ও আম্মুর কাছে গিয়ে শুবে, ঘুমাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ। টাটা, আমি গেলাম, তুমি থাকো।